একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধের পথে এবার বিশ্ব, ডোনাল্ড ট্রাম্পের গুরুতর সতর্কবার্তা। আরও জানাবো ইরানকে কঠিন পরিণতিতে ফেলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। এদিকে ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না। জানিয়ে দিব যুদ্ধবিরতি ভেঙে গাজায় ফের ইসরায়েলের হামলা, নিহত বেড়ে তিনশত বিয়াল্লিশ। সবশেষে জানিয়ে দিব সেহরির সময় গাজায় ব্যাপক হামলা, নিহত তিন শতাধিক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তৃতীয় বিশ্বযুদ্ধের পথে বিশ্ব, ডোনাল্ড ট্রাম্পের গুরুতর সতর্কতা। বিশ্ব রাজনীতিতে এক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছেন। তার মতে বর্তমান বিশ্বে যে রাজনৈতিক উত্তেজনা ও অস্থিরতা চলছে তাতে বিশ্বযুদ্ধের সম্ভাবনা দিন দিন বাড়ছে। ট্রাম্পের এই বক্তব্য বিশ্বের বিভিন্ন দেশ এবং বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা ও উদ্বেগের সৃষ্টি করছে। বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রের বিশেষজ্ঞরা মনে করছেন যে ট্রাম্পের এই মন্তব্য একেবারে অযথা নয়। বিশেষ করে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতা, এই সবই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হওয়ার একটি কারণ হতে পারে। তবে ট্রাম্প দাবি করেছেন তার অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতির কারণে তিনি এটি প্রতিরোধ করতে সক্ষম ছিলেন, কিন্তু বর্তমান প্রশাসন এসব পরিস্থিতিকে সঠিকভাবে মোকাবিলা করতে পারছে না। এছাড়াও ট্রাম্প বিশ্বের বড় বড় সামরিক শক্তির মধ্যে চলমান শক্তির প্রভাব এবং বিরোধিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আরও জানান, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো একযোগে কাজ করতে পারে এবং তাদের শত্রুতার কারণে বিশ্বে অশান্তি সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে তিনি আরও বলেন, আমি এই ধরনের পরিস্থিতি জানি এবং আমি জানি কিভাবে এটি নিয়ন্ত্রণ করতে হয়। বিশ্বের বড় বড় শক্তিগুলোর মধ্যে সংঘর্ষের আশঙ্কা শুধু ট্রাম্পের নয়, অনেক রাষ্ট্রনেতা এবং নিরাপত্তা বিশ্লেষকদেরও। কিন্তু ট্রাম্পের মতে যদি এর মোকাবিলা না করা হয় তবে পরিস্থিতি খুব দ্রুত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে, যা পৃথিবীকে বিপর্যস্ত করে ফেলবে। তার মতে আগাম সতর্কতা ও দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে এটি বিশ্ব মানবতার জন্য একটি বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। বিশ্ববাসী আজ আতঙ্কিত এবং সকলেই অপেক্ষা করছে সেই নেতৃত্বের জন্য যারা এই অস্থিরতা মোকাবিলা করবে এবং শান্তি প্রতিষ্ঠা করবে। তবে এটা স্পষ্ট যে বিশ্ব এখন এক নতুন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছে এবং ট্রাম্পের সতর্কতা নিঃসন্দেহে একটি গুরুতর ইঙ্গিত।
ইরানকে কঠিন পরিণতিতে ফেলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যদি আন্তর্জাতিক শিপিং রুটে আক্রমণ চালাতে থাকে তবে ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেছেন, হুতিদের প্রতিটি হামলা এখন থেকে ইরান থেকে আসা হামলা হিসেবেই গণ্য হবে এবং ইরানকেই এর জন্য দায়ী করা হবে। হুতি বিদ্রোহীরা দাবি করছে তারা গত দুদিনেই ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামক মার্কিন বিমানবাহী জাহাজে তিনবার হামলা করেছে। পেন্টাগন জানিয়েছে তারা ইয়েমেনে তিরিশটি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছে, যা ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার পর মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় সামরিক অভিযান। ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, এখন থেকে হুতিদের প্রতিটি হামলা ইরান থেকে আসা হামলা হিসাবে গণ্য হবে এবং ইরানকে এর ফল ভোগ করতে হবে এবং সে ফল হবে অত্যন্ত গুরুতর। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ইরান হুতিদের অর্থ, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যদিও ইরান এ অভিযোগ অস্বীকার করছে। পেন্টাগন জানিয়েছে তাদের হামলাগুলোর লক্ষ্য ছিল হুতিদের প্রযুক্তি বিশেষজ্ঞদের, তবে তাদের কাছে কোনো বেসামরিক হতাহতের খবর নেই। তারা আরও জানিয়েছে তাদের এই অভিযান হুতিদের সামরিক ক্ষমতা দুর্বল করতে এবং অঞ্চলের শিপিং রুটগুলোকে সুরক্ষিত করতে চালানো হচ্ছে। এবার যুদ্ধবন্ধে রাশিয়ার শর্ত, ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না। ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর সদস্য করা যাবে না। আমেরিকার কাছে রাশিয়া এমনই শর্ত দিয়েছে বলে জানা গেছে। রাশিয়ার একটি গণমাধ্যমে দেশের সরকারি মুখপাত্র জানিয়েছেন, আমেরিকার কাছে দুটি বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। মুখপাত্র বলেন, এক, ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর অংশ করা যাবে না এবং দুই, কোনো শান্তি আলোচনায় ইউক্রেনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গুরুশকো জানিয়েছেন, আমরা আশা করব এই শান্তি চুক্তিতে নিরাপত্তার বিষয়টি যথেষ্ট গুরুত্ব পাবে, সেজন্য ইউক্রেনকে এই আলোচনায় নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন ইউক্রেনকে একই সঙ্গে তিনি জানিয়েছেন ইউক্রেনে ন্যাটো কোনো রকম কাজ করতে পারবে না, এমনকি ন্যাটোর সেনাও ইউক্রেনে থাকতে পারবে না। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তারা একটি বিষয় সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে। ইউরোপীয় ইউনিয়ন চায় ইউক্রেনে ন্যাটোর শান্তি সেনা মোতায়েন করতে, কিন্তু রাশিয়া কোনোভাবেই তা মেনে নেবে না। উল্লেখ্য, যুক্তরাজ্য এবং ফ্রান্স দুই দেশই জানিয়েছিল তারা ইউক্রেনের শান্তি সেনা মোতায়েন করতে চায়, এটাই হবে শান্তি প্রতিষ্ঠার গ্যারান্টি। কিন্তু রাশিয়ার আপত্তি ঠিক এই জায়গাতেই। বস্তুত যুক্তরাজ্য ও ফ্রান্সের রাষ্ট্রপ্রধানের এই পরিকল্পনাকে বোকা বলে সম্বোধন করেছেন তিনি। তার কথায়, ন্যাটোর শান্তি সেনা যদি ইউক্রেনে মোতায়েন করা হয় তাহলে রাশিয়া ধরে নেবে এবার তাদের যুদ্ধ ন্যাটোর সঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টার জানিয়েছেন, ইউক্রেনকে দুটি ত্যাগ স্বীকার করতে হবে। রাশিয়া তাদের যে জমি দখল করেছে তা ছেড়ে দিতে হতে পারে এবং ন্যাটোয় যোগ দেওয়া থেকে বিরত থাকতে হতে পারে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াল্টার জানিয়েছেন, ন্যাটোয় যোগ দেওয়ার বিষয়টি ইউক্রেনকে সম্ভবত পুরোপুরি ভুলে যেতে হবে, কারণ ইউক্রেন ন্যাটোয় যোগ দিলে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি সম্ভব নয়। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ফের ইসরায়েলের হামলা, নিহত বেড়ে তিনশত বিয়াল্লিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল মঙ্গলবার আবারও ব্যাপক বিমান হামলা চালিয়েছে। এতে নিহতের সংখ্যা বেড়ে তিনশত বিয়াল্লিশ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে অনেক শিশু রয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া এখন পর্যন্ত নিহতের মধ্যে গাজার উত্তরাঞ্চলেই প্রাণ হারিয়েছেন একশত চুয়ান্ন জন। মঙ্গলবার এই হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসে কমপক্ষে সাতাত্তর জন এবং উত্তর গাজা সিটিতে কমপক্ষে বিশ জন নিহত হয়েছে বলে চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে। ইসরায়েলি হামলা দক্ষিণে দেইর আল বালহা ও রাফা শহরের কেন্দ্রস্থলে আঘাত হেনেছে। ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে উত্তর গাজা, গাজা সিটি ও মধ্য ও দক্ষিণ গাজা উপত্যকার দেইর আল বালহা, খান ইউনিস, রাফা সহ একাধিক স্থানে হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দিতে বা যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাবে রাজি না হওয়ার জন্য তিনি হামাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল এখন থেকে সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে হামাসের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা কয়েক ডজন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। বিমান হামলার বাইরেও তাদের অভিযান প্রসারিত হবে। গত উনিশ জানুয়ারি স্বাক্ষরিত যুদ্ধবিরতি বর্ধিত করার জন্য কয়েক সপ্তাহের ব্যর্থ প্রচেষ্টার পর ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নিয়মিত ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করে আসছে। তবে এবারের হামলার মাত্রা অনেক বেশি। এদিকে হামাস বলছে, তারা ইসরায়েলের আক্রমণকে উনিশ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির একতরফা বাতিল হিসেবে দেখছে। হামাস এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহু ও তার চরমপন্থী সরকার যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিচ্ছে, যার ফলে গাজায় ইসরায়েলি পণবন্দীদের ভাগ্য এখনও অনিশ্চিত। তারা আরব ও ইসলামিক দেশগুলোর জনগণকে এই হামলার প্রতিবাদে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে। সেহরির সময় গাজায় ব্যাপক হামলা, নিহত তিন শতাধিক। গাজার উপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় তিন শতাধিক ফিলিস্তিনির মৃত্যুর খবর পাওয়া গেছে। মৃতের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স জানিয়েছে, তারা হামাসের সন্ত্রাসী লক্ষ্যবস্তুগুলোতে হামলা করেছে। গাজার উচ্চপদস্থ হামাস কর্মকর্তার মধ্যে মাহমুদ আবু ওয়াফা হামলায় নিহত হয়েছেন বলে জানা গেছে। গত উনিশ জানুয়ারি থেকে বিরতির পর গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় বিমান হামলা। আজ মঙ্গলবার গাজায় হামলা শুরুর আগে বেশিরভাগ মানুষ রমজানের সেহরি খাচ্ছিলেন, তখনই বিস্ফোরণ শুরু হয়। প্রত্যক্ষদর্শীর মতে বিশটিরও বেশি ইসরায়েলি বিমান গাজার আকাশে উড়ছিল। সেগুলো গাজা সিটি, রাফা ও খান ইউনুসের লক্ষ্যবস্তুতে আঘাত হানে।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ আগেই এ হামলার নির্দেশ দিয়েছিলেন। তারা বলেছিলেন, হামাসের কাছ থেকে বন্দীদের মুক্তির দাবি এবং পূর্বে প্রস্তাবিত চুক্তি প্রত্যাখ্যানের পর ইসরায়েল এই হামলা চালিয়েছে। ভবিষ্যতে হামাসের বিরুদ্ধে আরও শক্তিশালী সামরিক পদক্ষেপ নেবে তারা। এদিকে হামাস এ হামলাকে একটি বিশ্বাসঘাতকতা হিসেবে উল্লেখ করেছে। সংগঠনটি জানিয়েছে, ইসরায়েল তাদের চুক্তি ভঙ্গ করেছে এবং এখন বন্দী ইসরায়েলি সেনাদের অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়তে পারে। বিমান হামলা শুরুর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে হামলা চালানোর পরামর্শ দিয়েছিল। ওয়াশিংটন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে সাহায্য করতে প্রস্তুত ছিল।